নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আর তোমরা টাইটেল দেখে কিন্তু বুঝেই গেছো যে আজকে ভিডিওটা কী নিয়ে করছি। তো তোমরা হয়তো ভাবছো যে দিদি বা বৌদি, তোমার মেয়ের তো বার্থডে গেল, তো তোমার মেয়ে বার্থডেতে কী কী গিফট পেয়েছে সেটা তো আমাদের শেয়ার করলে না বা দেখালে না, কী কী গিফট পেয়েছে। আসলে কি বলো তো, তোমরা তো জানোই যে আমি বার্থডের পরের দিনই আর কি গেছিলাম বাড়িতে। তারপর বাড়ির থেকে এসে তারপর ভাবলাম যে না, তোমাদের শেয়ার করি যে সোনা বার্থডেতে কী কী গিফট পেয়েছে। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, গিফটগুলো একবার আনবক্সিং হয়ে গেছে। কারণটা হচ্ছে আমি ব্লগটা করেছি, কিন্তু জানি না কেন ব্লগটা আবার ডিলিট হয়ে গেল। তো তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? আমি এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম কিন্তু ডিলিট হয়ে গেছে। তো চলো সবার প্রথমে দেখাই, এই যে দেখতে পাচ্ছ সোনা কিন্তু পরে আছে এই ড্রেসটাও পেয়েছে বার্থডেতে। তারপর দেখো এই যে টপ প্যান্টটা, ঠিক আছে, এই যে দেখ, এই যে টপ প্যান্টটা, আর এটা হচ্ছে টপ। হ্যাঁ ঠিক আছে,
I got it.
ঠিক আছে, দাও দাও আমাকে দাও। তারপর দেখো এই যে একটা ফ্রক। শোনা তুমি ছাড়ো, তুমি ওখান থেকে দাও। তো দেখো এই যে একটা ফ্রক, ঠিক আছে। আচ্ছা তাহলে তুমিই দেখাও, আর তারপর দেখাই চলো।
Butterfly. Butterfly.
হ্যাঁ বাটারফ্লাই, দেখতে পাচ্ছ বাটারফ্লাই আসছে কিন্তু, ঠিক আছে। আর এটা প্যান্টটা, হ্যাঁ পুতুল, হ্যাঁ পকেট আছে তো, তুমি ওর মধ্যে। তো চলো এরপর যেটা দেখাবো, এই যে একটা ফ্রক। আমি খাবো না, তুমি রেখে দাও, ঠিক আছে। একটা ফ্রক। তারপর চলো এই যে একটা ফ্রক, দেখতে পাচ্ছ ফ্রক।
তারপর দেখো এই যে একটা টপ, ঠিক আছে। তারপর চলো দেখাই, এই যে একটা ফ্রক, ভীষণ সুন্দর হয়েছে ড্রেসগুলো, খুব সুন্দর হয়েছে। সোনা পরে কিন্তু খুব আরাম পাবে ড্রেসগুলো, যেহেতু গরম আর একদম সফট কাপড়ের ড্রেস, পরে খুব আরাম পাবে। আর চলো তারপর যেটা দেখাই, এই যে একটা স্কুল ব্যাগ, ঠিক আছে। কয়েকদিন পর থেকে সোনার স্কুল জার্নি শুরু হবে, তো এই ব্যাগটা ওর কাজে লাগবে। এটা কিন্তু খুব ভালো হয়েছে। আর তারপর যেটা দেখাই, একটা টিফিন কারি, ঠিক আছে, দেখতে পাচ্ছ? যখন স্কুলে যাবে এর মধ্যে টিফিন দিয়ে দিব, এটার মধ্যে টিফিন নিয়ে যাবে। সুন্দর হয়েছে এই জিনিসটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এই যে দেখো দুটো পার্ট করা আছে, সুন্দর হয়েছে জিনিসটা। একটা পুতুল, পুতুল কিন্তু সোনা অনেক পেয়েছে, তার মধ্যে কিছু কিছু পুতুল মানে পুতুলের সেট খুলে আর কি খেলাও শেষ বার্থডের দিন। তো একটাই আছে, এই যে এটা, এটা আছে। তো চকলেটও কিন্তু অনেক পেয়েছে, চকলেট, তারপর টাকাও পেয়েছে। তো এই হচ্ছে সোনার বার্থডে গিফট। আর আমার মানে খারাপ লাগছে যে এর আগে আমি ভিডিওটা করলাম, বার্থডে গিফটের আনবক্সিং আমি করেছি, ভিডিওটা আমি এডিটও করে রেখেছি, জানি না কিভাবে ডিলিট হয়ে গেল, কিছুই বুঝতে পারলাম না। তারপর আমাকে আবার বাধ্যমতো ভিডিওটা করতে হলো, যে না ভিডিওটা করাই যায়, তোমরা কিছু মনে করো না। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো সবাইকে টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।